হরে কৃষ্ণ, radhe radhe. আজ আমি একটি শ্লোক আপনাদের কাছে পাঠ করে শোনাচ্ছি। ভাবরে ওরে মন প্রভু নিরঞ্জন। হরে কৃষ্ণ। এই শ্লোকটাই আজকে আমি পাঠ করে শোনাচ্ছি, মন দিয়ে শুনুন, নিশ্চয়ই ভালো লাগবে। নিরঞ্জন কল্প করি প্রাতিলেক মায়া, তাহাতে অঙ্গেতে হইল এক গোটা কায়া। কে তুমি করিয়া ধ্বনি মুখে হইল বার, সেই সে কেতকা দেবী নাম হইল তার। ধরিবারে যায় তারে পীড়িত মদনে, চারিদিক হইল তার মুখের বচনে। হাতেতে ধরিয়া তারে বসাইল উরে, নহে স্ত্রী নহে পুরুষ অক্ষত শরীরে। অধোভাগে গুপ্তদ্বার বিদারিয়া নখে, কেলিকলা ভুঞ্জিলে কো আপনার সুখে। গাছ হলে বীজ হয়, রাত্রি হলে দিবা, সত্যরজ তম গুণে হইল তিন দেবা। সত্যগুণে বিষ্ণু হইল ব্রহ্মারজ গুণে, তম গুণে মহাদেব বিদিত ভুবনে। ব্রহ্মা সে সৃজয় সৃষ্টি বিষ্ণু যে পালন, শিবরূপ সংহারিব এ তৃণ ভুবন। সনক কহিল কথা লোমশ সাক্ষাতে, সত্যরজ তম গুণ হইল এ মতে। দেবীকে গাছাইয়া প্রভু শঙ্করের ঠাঞ্চি, পুনরপি নিরাকার অনাদি গোসাঞ্চি। বটপত্রে বিষ্ণুতয়া করিল শয়ন, যোগনিদ্রা যায় প্রভু হইয়া অচেতন। দুই চরণের দুই বৃদ্ধাঙ্গুলি ধরি, বালক রূপেতে চষে নানা মায়া করি। অনেক অনন্ত যোগ জলেতে ভাসিয়া, মধুকৈটভ দূত দত্ত জন্মে কর্ণ হতে।
বিষ্ণুকর্ণ মল হতে অসুর জন্মিল, তার ভয়ে ব্রহ্মা বিষ্ণু নাভিতে লুকালো। অসুরের ভয়েতে বিস্মিত প্রজাপতি, কর জোড়ে বিষ্ণু আগে করয়ে প্রণতি। নিদ্রা যোগ নিদ্রা জানো গোসাঞ্চি হইয়া অচেতন, নিদ্রা রূপে চণ্ডিকারে করয়ে স্তবন। তুমি শান্তি পুষ্টি ক্ষমা তুমি শক্তি রূপা, ক্ষুধা তৃষ্ণা নিদ্রা তুমি ব্রহ্মের স্বরূপা। হরির পরমা তুমি জগত ঈশ্বরী, তুমি যে পরম ব্রহ্ম তোমা নমস্করি। সকল ব্রহ্মাণ্ড ভার হরিবে অন্তকালে, প্রণাম করি গতব চরণ যুগলে। ছাড়িয়া হৃদয় শোক জগতের মাও, অসুখ বোধিতে তুমি নারায়ণ চেতাও। নিদ্রা হইল নারায়ণ চৈতন্য পাইল, মধুকৈটভ দুই দৈত্য সম্মুখে জন্মিল। অতি বড় বলবন্দ ঘোর দর্শন, দেখিয়া কুপিত হরি কমল লোচন। কোপদৃষ্টে নারায়ণ অসুরকে চাই, দেখি দুই দৈত্যবর কম্প হইল গায়। হাত পাও কাঁপে অসুর লাগে, হাত পাও কাঁপে অসুর লাগে বড় টান। এক্ষণে পলাইয়া দুষ্ট যাইবে কোথায়? নড় দিয়া নারায়ণ ধরে সাপটিয়া, পাক দিয়া ফেলে তারে আকাশে উড়াইয়া। হাতে পাকে অসুর তো আকাশেতে ফিরে, আপনা পাশরে দুষ্ট পক্ষী হেন ঘোরে। পান যায় বেড়িয়া করয়ে জড়াজড়ি, বন্দে বিনন্দে করে পাছড়া পাছড়ি।
বুকে বুকে ঠেলা ঠেলি করে ঠুসা ঠুসি, মাথায় মাথায় যুদ্ধ শুনি ঠাস ঠুসি। হুড়াহুড়ি জড়াজড়ি অনেক প্রকারে, শ্রমিত হইল কেহ চিনিতে না পারে। এই মতে যুদ্ধবঞ্চ সহস্র বৎসর, কাহারে কহে কেহ চিনিতে নারে দুই সমরস। দৈত্য দুই যুদ্ধ করে হরি একেশ্বরে, দেখিয়া প্রবেশে হরি দৈত্যের শরীরে। তবে মধু কৈটভ বলে শুনো দামোদর, তুষ্ট হইনু তোমারে বলিয়া লহবর। দৈত্যের বচন শুনি বলে নারায়ণ, আমারও হস্তেতে হইউক তোমারও মরণ। হরির বচনে বলে দৈত্য দুইজন, ভালো বলি দুই দৈত্য কহিল বচন। উচিত তোমার হস্তে আমারও মরণ, একখানি কথা কহি শুনো নারায়ণ। জলের চিহ্ন প্রভু না থাকয়ে যথা, আসিয়া দুয়ারে প্রাণ লইল সে কথা। হাসে নারায়ণ মধু কৈটভর বলে, দুই দৈত্য সাপটিয়া লইলে কোলে। চক্র লইয়া নারায়ণ পুর উপরে, দুইয়ের মস্তক কাটি নীলজম ঘরে। যেই মতে পড়িলে কো ওই দুই অসুর, এই মতে পড়ি যায়ুক সবারও শত্রুর। তার মেদ হতে পুনর হইল মেদিনী, সৃষ্টি সৃজিতে তবে লবে চক্র পাণি। নারায়ণ দ্বিজের এসুর পাচালি, পয়ার প্রবন্ধে বলে এক না চাড়ি। হরে কৃষ্ণ। রাধে।